রাধানগর ক্লাবের সেক্রেটারি, হ্যাঁ, সব পোলাপাইনরে কোট্টা বেচায় কমিশন খা, আর সব পোলাপাইনরে আমার মতন মারতাছে ভাই।
নেশা মামলায় পুলিশ এখনো পর্যন্ত গোটা রাজ্যে তাদের অভিযান জারি করেছে বলে খবর। কিন্তু যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নেশামুক্ত ত্রিপুরা গড়ার কথা বলছেন, সেই রাজ্যেই নাকি নেশা কারবারিদের সাথে হাত মিলিয়েছেন অনেক তাবড় তাবড় প্রভাবশালী ব্যক্তিত্বরা। আর এই প্রভাবশালী ব্যক্তিত্বদের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে এক যুবককে দেখা গেল বিস্ফোরক মন্তব্য করতে।
দেখো ভাই, আমার মতন যতজন পোলাপাইন আছো, ড্রাগসের নেশাতে দূরে থাকো। এ আমরা রাধানগর ভাস্কর চক্রবর্তী, হ্যাঁ নাম, হ্যাঁ হইছে একটা সেক্রেটারি, রাধানগর ক্লাবের সেক্রেটারি। হ্যাঁ সব পোলাপাইনরে কোট্টা বেচায় কমিশন খা, আর সব পোলাপাইনরে আমার মতন মারতাছে ভাই। তোমরা এই নেশাতে দূরে থাকো ভাই, হের মতন সেক্রেটারি যতলা আছে সব দিয়ে ভাই মাইরা ফালাও, আর ইতানের মতন সমাজের ভাই দূরে ফালাও। দেখো ভাই, আমি আজকে হে আমার কিতা করছে, আমি এর নামে একটা খারাপ কথা কইছি, দেখা যাও আমার কিতা করছে, দেখা লো। আর আমার মতন অনের আগে তোমরা একবার না 100 বার ভাবো। এ ভাস্কর চক্রবর্তী, হ্যাঁ হইছে রাধানগর ক্লাবের সেক্রেটারি, হ্যাঁ সব পোলাপাইনরে দিয়ে কোট্টা বেচায়, কোট্টা রইছে হ্যাঁ মেইন ক্যাশিয়ার।
আবার 24 ঘন্টা কাটতে না কাটতেই সেই যুবক আবার দাবি করলো যে তার এই অভিযোগগুলি নাকি ভিত্তিহীন। তাহলে কখন সে সত্যি কথা বলছে আর কখন সে মিথ্যে কথা বলেছে, সেটা বোঝা অনেকটাই মুশকিল। কিন্তু বিষয় হচ্ছে যে রাজ্যের রাজধানী আগরতলার একটি স্বনামধন্য ক্লাব সদস্য এক প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে এক সামান্য যুবক কেনই বা অভিযোগ করবে? আর যদি সে অভিযোগ করেই থাকে, তাহলে তৎক্ষণাৎ কিছু ঘন্টার মধ্যেই তার বয়ান কি করে বদলে যায়? রাধামাধব উন্নয়ন সংঘ এলাকার এক যুবক তার সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল করেছিল। সেই যুবকের নাম আকাশ দেবনাথ। তার বক্তব্য ছিল, যেখানে নেশা ব্যবসার সাথে জড়িতদের জিরো টলারেন্স নীতি অবলম্বন করে রাজ্যের মুখ্যমন্ত্রী শাস্তি দেওয়ার কথা বলছিলেন, সেই নেশা ব্যবসায়ীদের গোটা তথ্য নাকি সে ফাঁস করেছিল। আগরতলা রাধানগর স্থিত রাধামাধব উন্নয়ন সংঘে এক সদস্যের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছিল সেই ছেলে। কিন্তু তার কিছু ঘন্টা যেতে না যেতেই সাংবাদিক সম্মেলন করে ক্লাব সদস্যরা জানায়, ক্লাবের নামে নাকি মিথ্যা অভিযোগ করছে সেই ছেলেটি। ক্লাব সদস্য ভাস্কর চক্রবর্তী এবং রাধামাধব উন্নয়ন সংঘের নামে মিথ্যা অভিযোগ করেছে সেই ছেলে।
তৎক্ষণাৎ আবার সংবাদ মাধ্যমের সামনে আকাশ দেবনাথ নামের সেই ছেলেটি স্বীকার করে যে সে নাকি সম্পূর্ণ মিথ্যে কথা বলছিল, নেশার ঘোরে নাকি সে সেই বক্তব্যগুলি সামনে রেখেছে। তার প্রত্যেকটি অভিযোগ ভিত্তিহীন বলে সে দাবি করেছে। এখন একটাই প্রশ্ন, আকাশ দেবনাথ কখন সঠিক কথা বলল? Bureau report, social Bangla. যেখানে নেশা কারবারিদের কাছ থেকে মোটা অঙ্কের কমিশন নেওয়ার অভিযোগ উঠছে, সেক্ষেত্রে পুলিশের কি কর্তব্য নয় এই অভিযোগগুলি সঠিক নাকি ভুল সেটা তদন্ত করে দেখার? ক্লাব কর্তৃপক্ষ তাদের বয়ান জারি করেছে, ক্লাব কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ খণ্ডন করেছে এবং যে ছেলেটি অভিযোগ করছিল সামাজিক মাধ্যমে সেও তার বয়ান পাল্টে নিয়েছে।
নেশাত আসলাম, তারপর আমার লগে কিছু মানুষের ঝগড়াঝাটি হয়েছে, সামনে ভাস্কর দেওয়া আসলো। তো আমি তো সবাই তো মারামারি দিতে আমি কারোর পাইছি না, ভাস্কর দ্বারা দেখছি। আর আমার পিছে গোলাবেন মানে এরকম ভাবে মারধর করছে, আমি ডরে বাড়িতে গেছি না। আমি কই আমার খোঁজ আছে এন্দা এন্দা, আমি ডরে ভাস্করদার নামে এটি যা কইছি খারাপ কথা কইছি। ভাস্করদা আসলে এরকম লোক না, ড্রাগসের লগে কোনো জড়িত নাই, আর রাধানগর ক্লাবর ড্রাগসের লগে কোনো জড়িত নাই। সব দোষ আছে, সব দোষ আমার। আমি ভুল কথা কইছি, মদের নেশাতে কইছি। ভাস্কর এরকম পোলাবেন না।
এবার বয়ান পাল্টাবার বিষয়, তার উপর কোনো চাপ সৃষ্টি করা হয়েছে কিনা এই প্রশ্ন করতে সে জানায় তার উপর কোনো চাপ সৃষ্টি করা হয়নি। তাহলে পুলিশকে কি এর তদন্ত করা উচিত নয় যে এভাবে এত গুরুতর অভিযোগ কেনই বা সেই ছেলে তুলল? আর যদি এই অভিযোগগুলি মিথ্যে হয়ে থাকে তাহলে কারো নামে সেই মিথ্যে অপবাদ দেওয়ার অভিযোগে সেই যুবকের বিরুদ্ধেও অ্যাকশন গ্রহণ করা প্রয়োজন। কে ঠিক কে ভুল তার বিচার এবং তার যাচাই করবে পুলিশ। নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্বপ্ন রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা দেখেছিলেন সেটা একদিকে অধরা বলেই মনে হচ্ছে। তার কারণ নেশার বিষয়ে এখনো কিন্তু অভিযোগ থামছে না। এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।